আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় কি হুইল চেয়ারে মুভমেন্ট করি, অনেক সময় স্কেচার নিয়ে হাঁটি, অনেক সময় লাঠি ভর করে হাঁটি। শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি, শশী হাসপাতাল আসার পরে যারাই কোর্স কমপ্লিট করেন, কোর্স কমপ্লিট করার পরে দেখা যায় যে হুইল চেয়ার আসেন, হুইল চেয়ার বিদায় হয়ে যায়, লাঠি বিদায় হয়ে যায়। আজকে যে আমার পেশেন্ট আসছে, ওনার কি অসুবিধা হয়েছিল এটা মুখের কাছে? হ্যাঁ, কি অসুবিধা ছিল না?
ও খাট থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছিল কোমরে, এক মাস আগে।
আচ্ছা, খাট থেকে পড়ে গেছিল কতদিন আগে? এক মাস আগে। তারপরে পড়ে যাওয়ার পরে
পড়ে যাওয়ার পরে হাসপাতালে নিছি অনেক, কয়জন মুভমেন্ট করতে পারতো না।
তারপর মুভমেন্ট করতো কিভাবে? আর শশী হাসপাতালে হুইল চেয়ারে আসছিলেন, শশী হাসপাতালে আসছিলেন হুইল চেয়ারে।
জি জি, হুইল চেয়ারে আসছিল
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
বিশ দিন।
বিশ দিন। এখন কি উঠে দাঁড়াতে পারে, হাঁটতে পারে?
হ্যাঁ, উঠে দাঁড়াতে পারে, হাঁটতে পারে।
উঠে একটু দাঁড়ান তো। হুম, হাঁটেন হাঁটেন হাঁটেন, হ্যাঁ আসেন, ঘুরে আসেন।
ঘুরে আস।
দেখি হুইল চেয়ার হুইল চেয়ার ছাড়া দাঁড়াতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, হুইল চেয়ার ছাড়া দাঁড়াতে পারবে।
দাঁড়ান। তাহলে কি হবে প্রিয় দর্শক, আমরা দেখি হুইল চেয়ার শশী হাসপাতালে আসছেন হুইল চেয়ারে, তাহলে কি হবে? হুইল চেয়ার বিদায়, নিয়ে যাও বাবা, নিয়ে যাও, হুইল চেয়ার বিদায়। দেখা যাক এখন কি দাঁড়িয়ে থাকতে অসুবিধা হয়? আলহামদুলিল্লাহ। এই যে যে বিভিন্ন কারণে, রোগের কারণে বা ব্যথার কারণে বা পড়ে যাওয়ার কারণে বা আঘাতের কারণে বা অ্যাক্সিডেন্টের কারণে বা পিএলআইডির কারণে বা হাড় ক্ষয় হয়ে যাওয়ার কারণে যারা এরকম হুইল চেয়ারে মুভমেন্ট করেন, কোর্স কমপ্লিট করার পরে দেখা যায় কি যার ইয়ে লাগে না, উঠে দাঁড়িয়ে থাকতেছে। এখন কি মনের অবস্থা কেমন
আলহামদুলিল্লাহ।
আপনার? কেমন আপনার কি হয় ভাইরে?
আমার মেয়ে।
মেয়ে যদি হুইল চেয়ারে মুভমেন্ট করে তাহলে মায়ের তো কষ্ট হবেই। আপনার কেমন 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 লাগতেছে?
হ্যাঁ জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
কাজে ভালো লাগবে। এটা কি হয়েছে যে উনি হুইল চেয়ারে মুভমেন্ট করছেন কতদিন?
প্রায় পনেরো দিন।
পনেরো বিশ দিন। এই যে অল্প দিন মুভমেন্ট করাতে উনি এখনো হুইল চেয়ারে অভ্যস্ত হয়ে পড়েন নাই, কারণ সেই কারণে বিশ দিনে কিন্তু আল্লাহর রহমতে এখন দাঁড়িয়ে থাকতেছেন, হাঁটতেছেন। আর একটু হাঁটে দেখেন তো, আর একটু হাঁটেন, হ্যাঁ আসেন, ওই পাশটা ঘুরেন, ওই পাশটা ঘুরে আসেন। হ্যাঁ, ফাইলটা আছে। প্রিয় দর্শক, আমরা রুগীদের এখানে প্রত্যেকটা রুগী দেখার পরে আমি একটা ডেডলাইন দিয়ে দিই, কাউকে কি দিই, কাউকে দিই অ্যাডমিশন, কাউকে তিরিশ দিন, কারো ষাট দিন, কারো পঞ্চাশ দিন, প্রত্যেকটা রোগের সমান না। বিশ দিন আছেন, বিশ দিনে এখন হুইল চেয়ার থেকে উঠে আসতেছেন, আমরা হাঁটা শুরু করছেন এবং দাঁড়িয়ে থাকতেছেন। এখন দেখা যাবে কি যে যে আর দশ দিন নিলে দেখবেন কি যে ইনি এই হাঁটার গতিও স্বাভাবিক হয়ে আসবে ইনশাল্লাহ। এই যে তো যত যত জটিল রোগ আছে যা তারা বিনা ওষুধে, এখানে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে, কোনো স্টেরয়েড?
না না, কোনো ব্যথা ওষুধ, কোনো মেডিসিন নাই।
No pain killer, no steroid. তাহলে শশী হাসপাতালে এরকম ভালো হয় কেমনে? এবং আমরা দীর্ঘদিন যাবৎ যাদের রিউমেটয়েড আর্থ্রাইটিস হচ্ছে, সারা জীবন ওষুধ খেয়ে চলতে হয়, এখানে আসার পরে কিন্তু দেখবেন যে ওষুধ ছাড়াই চলাফেরা করতেছেন।
এই যে তো জটিল রোগগুলো আমি যাকে যেভাবে দিই কোর্সটা সেইভাবে মেনটেন করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ চাইতো এই যে রোগ থেকে মুক্ত থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.